আপনারা জানেন কয়েকদিন আগে মাওলানা আব্দুল হাই সাইফুল্লাহ বড় ভাই আমার অ্যাক্সিডেন্ট করে ওনার এই চোখ প্রায় নষ্ট হয়ে গেছে। ডাক্তাররা এখন চিকিৎসা চালাচ্ছে, আশা করছি সুস্থতার দিকে যাবে। দিনের একজন মখলেস দায়ী ছিলেন, এদেশে শিরিক আর বেদাতের বিরুদ্ধে বজ্রকণ্ঠ ছিল তার। নওগাঁর সন্তান, আমার বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধাভাজন বড় ভাই, আমি আল কোরআনের ছাত্র, উনি আল হাদিসের, ডক্টর মরহুম আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির ছাত্র। বড় ভাই আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, আল্লাহ যেন শেফায়ে কামেলা আজেলা দান করেন, খুব তাড়াতাড়ি সুস্থ করে আবার কোরআনে কারিমের এই ময়দানে আল্লাহ তাকে ফেরত দেন, বলেন আমিন। কিছু ষড়যন্ত্র আছে, গোপন ষড়যন্ত্র চলছে। দ্বীনের দায়ী যারা সঠিকভাবে কোরআন প্রচার করে তাদেরকে আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের মতো চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টা আছে অনেকে। ওনার অবস্থা ওই রকম, সামনে থেকে একটা, পেছন থেকে আর একটা, গাড়ি দুইটা দমড়িয়ে উনি যে বেঁচে আছে শুক্রিয়া। কিন্তু আমরা চাই এরকম ষড়যন্ত্রের যেন তদন্ত হয়, নয়তো সামনে আমাদের জীবন ঝুঁকির ভেতরে। কথা বলো না কেন? আমি আবার এই লক্ষাধিক মানুষ নিয়ে দোয়া করছি আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ বড় ভাইকে আল্লাহ শেফায়ে কামেলা আজেলা দান করেন, বলেন আমিন। পরিবারস্থ লোক, তার স্ত্রী মেয়েগুলো অসহায়, তারাও মাজলুম মানুষ। এই মানুষগুলো যেন ধৈর্য ধারণ করে, তার মা বাবার কাছে আল্লাহ সন্তানটাকে যেন আবার সুস্থ অবস্থায় ফিরিয়ে দেন। তাহলে মুসল্লিদের কথা বলছিলাম, নিয়মিত করবেন আপনি, দুই ওয়াক্ত পড়েন, তিন ওয়াক্ত পড়েন না, কোন কারণে বলেন তো? আপনার কি মনে হয় যে নামাজ এরকম ইয়ার্কি মারা জিনিস? কোন মানুষ যদি নামাজ ছেড়ে দেয়, আল্লাহ বলেন আমি ওকে ছেড়ে দেই। টের পেয়েছেন কি বললাম? কোন মানুষ যদি ফরজ নামাজ বাদ দিয়ে দেয়, আল্লাহ বলেন আমি ওকে বাদ দিয়ে দেই। আপনি যে আল্লাহর বান্দা, এ কথা আল্লাহ স্বীকার করে না। কিয়ামতের ময়দানে আল্লাহ মানুষের ভেতরে যখন বিচার করবেন, হঠাৎ এই আলতাফুরকে সামনে নিয়ে হাত ধরে নবীজি বলবেন, এই যে আমার উম্মত, বিচার করেন। আল্লাহ বলবেন বিচার করা যাবে, কিন্তু এইভাবে না, ঘিরে কুদরতের চাদর দিয়ে চারিদিকে ঘিরে ফেলবে আলতাফকে। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা এই এই কাজগুলো করেছিলি, আপনার ষাট বছর সত্তর বছরের রেকর্ড আল্লাহ দেখাবে। প্রশ্ন আসতে পারে এত বড় রেকর্ড কোথায় পাবে? আরে ভাই, একটা সিডি ক্যাসেটের ভেতরে আড়াই তিন ঘন্টার ওয়াজ যদি আপনি এতটুকু জায়গায় সেভ করে রাখতে পারেন, দুই কাঁধে যে ফেরেশতা আছে ওরা মেমোরি কার্ড নিয়ে বসে আছে, চোখের পলক পর্যন্ত তারা লিখে। কিয়ামতের ময়দানে আল্লাহ ওইটা সামনে দিয়ে বলবে, পড়, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসি হাসিবা। তুই জান্নাতে যাবি না জাহান্নামে যাবি কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই, তুই নিজে আজ যথেষ্ট।
দিনাজপুরবাসী খুব খেয়াল করে শোনেন। আমি তো আলতাফ ভাইকে বললাম, আমাদের প্রত্যেককে আল্লাহ নিজের সামনে নবীজি হাত ধরে বলবেন, আল্লাহ আমার উম্মত, বিচার করে। আপনি এবার নিজের সাথে বিচার ব্যবস্থাটা মিলান তো। আমাকে যদি আল্লাহ নিয়ে যেয়ে বলে হামজা এই যে দিয়ে দিলাম আল্লাহর কাছে নাও, আল্লাহ যদি বলে হামজা ধরে আমি তেত্রিশ বছর বয়স, দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোর মাফ করে দিলাম, যা, তোর হিসাব দেওয়া লাগবে না। শুধু নভেম্বরের এক থেকে উনিশ, এই উনিশটা দিনের হিসাব দিয়ে তুই আমার জান্নাতে চলে যা। আমার যা কাজকর্ম, আমার যা আমল, আমার তো উনিশ দিনের হিসাব দেওয়া সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। কোরআনে কারিমের দুই আয়াত পরে আল্লাহ দিয়েছেন, আল্লাযীনা হুম মিন আযাবি রাব্বিহিম মুশফিকুন, ইন্না আযাবা রাব্বিহিম আযাবা রাব্বিহিম গায়রু মা'মুন। এই মানুষগুলো তাদের রবের যে সাজা শাস্তি, এটা নিয়ে ভীত সন্ত্রস্ত থাকে, আর রবের শাস্তি থেকে নিঃশংস থাকা যায় না। কখন কাকে আল্লাহ ধরে কেউ বলতে পারে না। চব্বিশ ঘন্টা আমরা আতঙ্কের ভেতরে আছি। আল্লাহ পাক আমার সামনে মনে হচ্ছে আমাকে দেখে দেখে আমার জীবন চালাচ্ছি। এটা যতদিন পর্যন্ত মনের ভেতরে বিশ্বাস না আসবে, আপনার দ্বারা গোনা ছেড়ে দ্বারা সম্ভব না। এখন তো গোনার বাজার চলছে, কথা বলে না কেন? এ মোবাইলটা যাদের আছে, কম্পিউটার আছে, যাদের ডিশ লাইন আছে, যে মানুষগুলো ওয়াইফাই লাইন নিয়ে রেখেছেন, তাদের গোনা করা যে কত সহজ, কত সহজ করে দিয়েছে এই পৃথিবী। এই কঠিন পরিস্থিতিতে টিকে থাকা কিন্তু অত সহজ ইমানের কাজ না। এমন এমন দৃশ্য মোবাইলের ভেতরে রেখে দিয়েছে, নিজে দেখলে আনন্দ লাগে, ভালো লাগে, মজা পায়, অন্য কেউ দেখলে লজ্জা পায়। এমন দৃশ্য নেই? যাদের মোবাইলে আছে এই মুহূর্তে ডিলিট করা লাগবে। শব্দের দিকে তাকান, ইন্না আযাবা রাব্বিহিম গায়রু মামুন। আল্লাহর আযাব থেকে কেউ নিঃশংস থাকা ঠিক না। কখন আল্লাহ আপনাকে মরণ দিয়ে দেয়, এখনই মরে গেলে কিন্তু মোবাইলটা আপনার স্ত্রী, আপনার বোন, আপনার ভাই, আপনার মা বাবা ব্যবহার করবে। এক কথা বলছেন না কেন? এখন বাড়ি যেতে পারলেন না, মনে করেন মরে গেলেন, মোবাইলটা ব্যবহার করবে আপনার বাবা। কে? আপনার বাবা যদি দেখে যে এর ভেতরে উলঙ্গ নাচ, আমার এই হামজা বসে বসে দেখতো, মরে যাওয়ার পরে কি ধারণা করবে বলেন? দোয়া করা, বলবে আল্লাহ বলে আরো দাও।
সুতরাং এই মুহূর্তে আমি সহ যারা আছি, যেটা দেখলে নিজে শান্তি পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়, অন্য দেখলে লজ্জা পান, এই মুহূর্তে ডিলিট করেন। আমার এটার ভেতরে শুধু লেকচার আছে স্যারদের, আন্তর্জাতিক স্কলার যারা, আমার বিশ্ববিদ্যালয়ের স্যারদের লেকচার আমি প্রায় আড়াইশোর উপরে সেভ করে রেখেছি, দেখার মতো শুধু ওইটাই। আর বাকি আমার পরিবারের, আমার মেয়ের ছবি আছে, ছোট মেয়েটা। আপনার মোবাইলে এই মুহূর্তে যদি ডিলিট না করেন আমি ওয়াজ করব না। করেন, সময় দিলাম তিরিশ সেকেন্ড, করেন। এখনই এখনই ওয়াজ আমল করা লাগবে, করেন, তাড়াতাড়ি করেন। এই যে একজন করছে, এই কি কর আপনি? নেন, ও ভিডিও করছে, আপনি করছেন কিনা? করেন, তাড়াতাড়ি করেন। যার মোবাইল আছে অ্যান্ড্রয়েড মোবাইল, এই মুহূর্তে মোবাইল থেকে ভিডিও অপশনে যান। কারা কারা যেটা নিচে দেখলে শান্তি পান, অন্য দেখলেই কষ্ট লাগে, আনন্দ লাগে না, কখন লজ্জা বোধ হয়, এরকম সিন আছে, কারা কারা ডিলিট করবেন হাত তোলেন তো। ওই একজন শুধু। কি আছে আপনার মোবাইলে? দাঁড়িয়ে মানুষ আপনি দেখেন, কে মুরব্বী কে আছে মোবাইলে দেখে, পরে মনে নাকি কি আছে দেখি। বাটন মোবাইল নিয়ে এসেছে, ও কি দেখবে? না, আমি হাসির জন্য দেয়নি। আপনি বলেন তো কি জবাব দেবেন এখনই যদি মরে যান? আর মোবাইলটা নিয়ে যদি আপনার বউ দেখে, বলবে কি নিয়ে সংসার করতাম, না হুজুর এর চরিত্র এত খারাপ, এটা বলবে না বলবে না? বলেন, বলবে না? আমি কি বেশি বলে ফেললাম? এটা মোবাইলে আছে না নেই বলেন তো? যারা মুসল্লি তাদের কিছু গুণাগুণ আল্লাহ এবার দিচ্ছেন, শোনেন। আল্লাহ পাক বলেন, আল্লাহ ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিস-সাইলি ওয়াল মাহরুম ওয়াল্লাযীনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন। যারা মুসল্লি হবে, এই মানুষগুলো সত্যিকার অর্থে যদি নামাজি হয়, মাল সম্পদের প্রতি তাদের মহব্বত আস্তে আস্তে কমতে থাকবে। কারণ তাদের মালের ভেতরে, সম্পদের ভেতরে অনেকের হক লুকিয়ে আছে। যারা প্রার্থী যারা ফকির, যারা মিসকিন, যারা অসহায়, যারা বঞ্চিত, তাদেরকে সেই মাল থেকে সে দিয়ে তাদের অভাব সে দূর করে দেবে। এরকম নামাজি দেশে আছে? আরে নামাজি হযরত ওসমান নামাজি ছিলেন। নবীজির কাছে এক ভিক্ষুক এসে বলে, হে রাসূল, আমি আজ কয়েকদিন যাবত কিছু খাইনি, দয়া করে আমার কিছু খাবার দিন। নবীজি বললেন, আমার অবস্থা সেরকম ভালো না, তুমি আমার জামাই ওসমানের কাছে যাও। হযরত ওসমানের কাছে বাড়িতে গেলেন। বাড়িতে সেই দিন লক্ষ্য করলেন হযরত ওসমান বাড়ির ভেতরে চেঁচামেচি করছে। কি হয়েছে? উনি মাগরিবের আগে ওনার স্ত্রী বাতি ধরিয়েছে, ল্যাম্প বাতি বলে না, ওই বাতি। গ্যাঞ্জাম করছে বাড়িতে, স্ত্রীকে গরম দিচ্ছে, ওই এত তাড়াতাড়ি বাতি ধরানো দরকার কি, এখনো তো সন্ধ্যা লাগেনি। এই সাইল এই ভিক্ষুক চিন্তা করছে, আল্লাহ নবীজি কার কাছে পাঠালো, এ আমার চাইতে বড় কিপটা। মাগরিবের একটু আগে বাতি ধরিয়েছে, তাই যদি বউকে গরম দেয় এ আমারে দান করবে, বিশ্বাস হয় না, চলে গেছে। নবীজি বললেন, কিছু দিয়েছে? বলে, হুজুর কার কাছে পাঠাইলেন, এটা আমার চাইতে বড় ফকির। নবীজি বললেন, তুমি বোঝো না, যাও আবার যাও। বাড়িতে এসেছে, পরের দিন আসার পরে দেখে রোদে তিনি তোলা শুকাতে দিয়েছেন, তোলাগুলো শুকাচ্ছেন রোদে, তোলা উড়িয়ে যাচ্ছে, একটা একটা করে তোলা ধরে নিয়ে এসে আবার রেখে দিচ্ছে। বলে, আল্লাহ কার কাছে নবীজি পাঠানো মনে হয় না জেনে পাঠিয়েছে, একটা তোলা উড়ে যায়, তাই যদি নিয়ে এসে রেখে দেয় তা আমারেও কয় টাকা দেবে? বিশ্বাস হয়নি, ফেরত গেছে। ডাক দিয়ে বলে, নবী দরকার হয় আপনি কিছু দেন, নাই তো ওর কাছে পাঠাবেন না। ঠিক আছে, তুমি আজকে শেষ পর্যন্ত যাও। আজকে এসেছে, তাকিয়ে দেখছে উঠানের উপরে রোদে গুড় শুকাতে দিয়েছে, গুড় মিষ্টি জাতীয় জিনিস, পিপিলিকা নিয়ে যাচ্ছে, পিঁপড়ার মুখ থেকে ধরে ধরে খুলে নিয়ে আবার রাইগায় রেখে দিচ্ছে। লোকটা দৃশ্য দেখে বলছে, আল্লাহ না, আমি চাবো না, এর কাছে চাবো, আমি অপমান হবো। নবীজির কাছে গিয়ে বলছে, হুজুর আপনি হয় কিছু দেন, নাই তো বলে দেন যে আমি পারবো না, আপনি ওই লোকের কাছে পাঠাবেন না। বিশ্ব নবী বলেন, আজকে শেষবারের মতো যাও। আজকে এসেছে, ওনার একটা উটের চালান ছিল, বাইরের দেশ থেকে ব্যবসায়ী উঠে চালান প্রায় একশোটা উট আসছিল। সাহস করে এবার নবীজির কথায় বিশ্বাস করে তিনি চাইলেন, বলে আল্লাহর নবী আমাকে পাঠিয়েছে, আপনি দয়া করে আমার কিছু দান করেন, আমি ক্ষুধার্ত। হযরত ওসমান বলেন, ঠিক আছে, এখনো তো কাছে সেরকম কিছু নেই, ওই যে ব্যবসার মাল আসতেছে, ওই যে উট ভর্তি মাল আসতেছে, যে উট তোমার পছন্দ হয় উটটা নিয়ে চলে যাও। লোকটা বলছে, আল্লাহ এ কি ইয়ার্কি করছে, লোকটা পিপিলিকার মুখ থেকে গুড় কেড়ে নিতে পারে, তুলা উড়ে গেলে তুলা আবার নিয়ে এসে রেখে দেয়। সন্ধ্যার আগে বাতি ধরালে বউকে গরম দেয়। আরে বলছে উঠ ভর্তি মাল আমার নিয়ে চলে যা। না, বলছে, আপনি সত্যি করে বলেন তো, আপনি কি আমার সাথে ঠাট্টা করেন? কেন? আমি কিন্তু তিন দিন এসেছি আপনার বাড়িতে, আজকে দিয়ে চার দিন আসলাম, তিন দিনের যে আচরণ দেখলাম আজকের সাথে মিলছে না। সত্যি করে বলেন আপনি কি করেন? হযরত ওসমান বলে, দেখো আল্লাহর বান্দা, প্রথম দিন এসে তুমি দেখেছি আমি গরম দিয়েছি স্ত্রীকে, এমনি না। আমি জানি পৃথিবীতে আল্লাহ পাক শুধু অপচয়কারীকে শয়তানের ভাই বলে আখ্যা দিয়েছে। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, দুনিয়ায় যারা অপচয় করে এরা কিন্তু শয়তানের ভাই। পৃথিবীর কোন অপরাধ করলে শয়তানের ভাই, এ কথা কোরআনে আমি পাইনি। এই একটা আয়াত সূরা বানী ইসরাইলে আছে, যারা অপচয় করে ওরা আর মানুষ থাকে না, ওরা শয়তানের ভাই হয়ে যায়। মাগরিবের আগে আমার স্ত্রী লম্প বাতি ধরিয়েছে, কোন কারণে যে অপচয় করবে এটা তো আমি মেনে নিতে পারি না, এই কারণে তাকে গরম দিয়েছিলাম শিক্ষা দেওয়ার জন্য। দ্বিতীয় দিন যে তোলা উড়ে যাচ্ছিল, তোলা আসলে আমার ছিল না, আমার কাছে আমার বন্ধু রেখেছিল আমানত, নষ্ট হয়ে যাচ্ছিল, আমি শোকাতে দিয়েছিলাম। মানুষের আমানত আমার কাছে আছে, সেটা উড়ে চলে যাবে, আর আমি আমানত বসে বসে খেয়ানত করবো না, এই শিক্ষা আমি পাইনি। আজ বাংলাদেশের মানুষ যারা দায়িত্বে ছিল, ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল, এই মানুষগুলো যদি হযরত ওসমানের মতো এইভাবে অ্যাক্টিভ ভাবে কাজ করত, আল্লাহর কসমে দেশ থেকে কিয়ামতের আগে তারা ক্ষমতা থেকে যেত না। আপনি আমানতের দায়িত্ব পেয়ে সব খেয়ানত করে বসে আছেন। ভূমির দায়িত্ব দেওয়া হয়েছিল জমি জায়গার, যে মন্ত্রী, ভূমি মন্ত্রী, তাও প্রতিমন্ত্রী, সেই লোকটার নাকি ছয়শো বিশটা বাড়ি। কয়টা লাগে বাড়ি আপনার? বলেন কয়টা লাগে বাড়ি? চৌষট্টি জেলাতে চৌষট্টিটা হলেও তো হয়, ছয়শো বিশটা বাড়ি বানিয়েছেন আপনি। আমানতের যারা খেয়ানত করে ওরা আর মানুষ থাকে না, ওরা মুনাফিক হয়ে যায়। আমি মুনাফিক হয়ে যাব আমি ওসমান কোন কারণে? এই কারণে আমি বন্ধুর ওই তোলা উড়ে যাচ্ছিল বাতাসে ধরে এনে রেখে দিয়েছি যেন খেয়ানত না হয়। তৃতীয় দিন তুমি দেখেছো আমাকে গোড় আমি পিপিলিকার মুখ থেকে কেড়ে নিয়েছি, এই গোড়টা আমার না, এটা আমানতের গোড়, আমার কাছে রেখে গিয়েছিলাম। আমি ধনী মানুষ, আমার বাড়িতে জায়গা আছে, এই কারণে যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিল এই জন্য রোদে শুকাতে দিয়েছিলাম। পিপিলিকা নিয়ে যাবে আমানতের জিনিস, তার মানে বাংলাদেশে যত মানুষ দায়িত্বে ছিল দেশটা তাদের কাছে আমানত ছিল। কথা জনগণের এই সম্পদগুলো সব দ্বারা যদি এইভাবে পাহারা দিতে পারতো, আমরা ঋণের এই বোঝা নিয়ে এখন বেঁচে থাকতাম না। কোটি কোটি টাকা পাচার করে করে দেশটা ফোকলা বানিয়ে দিয়েছে। এখন এই দেশে কেউ জন্ম নিলে তার মাথার উপরে এক লাখ টাকা ঋণ, টের পাচ্ছেন? তাহলে আপনি যে আমার ওট ভর্তি করায় জিনিস দিয়ে দিচ্ছেন না, এটা আমার আখেরাত তৈরি হচ্ছে। আলতাফ সাহেব যে মাদ্রাসা বানিয়ে দিয়েছে প্রায় আঠারো লক্ষের উপরে খরচ করে জমি জায়গা দিয়ে বিল্ডিং বানিয়ে, আমার মহাতামিম না কে যেন বলছিল প্রায় ষোলো থেকে আঠারো লাখ টাকা খরচ। ওনার জীবনে আর যা করেছে সবগুলোর হিসাব দেওয়া লাগবে। কোরআনে কারিমের প্রচারের জন্য এই আঠারো লক্ষ টাকা কিয়ামতে আল্লাহ ওনার হিসাবের বাইরে রাখবে। তিরমিজি শরীফের হাদিস, নবীজি জানিয়েছেন তিনটা জায়গায় পয়সা খরচ করলে আল্লাহ হিসাব নেয় না। এক নম্বরে যারা পরিবারস্থ লোকদের জন্য খরচ করে, মা বাবা স্ত্রী সন্তানেদের। দুই নম্বরে যে মানুষগুলো দুনিয়াতে দিন কায়েমের জন্য চেষ্টা করছে তাদের পেছনে খরচ করে। তিন নম্বরে যারা এই পৃথিবীতে কোরআন প্রচারে প্রসারে কোরআন কায়েমে যারা আছে তাদের পেছনে খরচ করে। আপনি নিজে যদি সরাসরি যেতে না পারেন, যারা করে এইগুলো তাদেরকে দেবেন, এই টাকার হিসাব দেওয়া লাগবে না। কি করবেন আপনার টাকা দিয়ে যদি দিনের কাজই না হয়, তা আপনার টাকা আর আবু জেহেলের টাকা সমান। আবু জেহেলের টাকা ছিল না, কারণের টাকা ছিল না, কাজে লেগেছে লাগে না। হ্যাঁ, এখানে কয়েকটা বাধা আছে, আমি পাঁচটা বাধা পেয়েছি। বাংলাদেশে আমাদের অনেকের মন আছে দিনের জন্য, রক্তের সম্পর্ক যাদের সাথে আছে তাদের পেছনে আমরা খরচ করি, কিন্তু আমার বউ আর শাশুড়ি এরা বাধা। এরকম পরিবার দেশে নেই? অনেক পরিবারে আছে আমার নিজের টাকা আমার ভাইকে, আমার বোনকে, আমার চাচাকে, আমার ফুফুকে, যাদের সাথে আমার সম্পর্ক রক্তের, এদের হক নেই আমার প্রতি। বলেন না কেন? এই যে লিসাইলি ওয়াল মাহরুম, সূরা জারিয়াতের উনিশ নম্বর আয়াতে আয়াতের ব্যাখ্যা করা আছে, অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। যে মানুষগুলো তাদের সম্পদ থেকে যাদের হক আছে তাদের হক বুঝে দেয়, আমার সবচাইতে বেশি হক আমার সম্পদের উপরে, আমার সাথে সম্পর্ক রক্তের যাদের তাদের, আর আমার সাথে সবচাইতে বেশি সম্পর্ক রক্তের আমার ভাই, আমার বোন, আমার ফুফু, এক কথা বলছে না কেন, আমার চাচা। আপনি আপনার বউকে ও বার্থডে করে এই রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন, তাদের হক আদায় করতে যান, আপনার বউর আর মন পাবেন না। এরকম বউ দেশে নেই? এক কথা বলে না কেন? কার কার বউ এরকম মন ছোট, হাত তোলেন তো।
যাক আলহামদুলিল্লাহ, এই এলাকা তো অনেক ভালো আছে। এই এলাকায় ওয়াজ দেওয়ার দরকার নেই, এই এলাকায় গান দেবে। এই এলাকার মা বোনেরা মাদ্রাসা আছে তো সব ভালো হয়ে গেছে। সম্মানিত মা বোনেরা, না আমি জানি এটা রেকর্ড হচ্ছে, সারা বাংলাদেশ সহ বিশ্বে বহু মহিলার মন এরকম ছোট, তার নিজের বাবার জন্য, তার ভাইয়ের জন্য, তার নিজের মামার জন্য, চাচার জন্য খরচ করেন, কোনো অসুবিধা নেই, আরো বলবে করো। আর স্বামী তার মায়ের জন্য, বাবার জন্য, বোনের জন্য, চাচার জন্য কিছু করলে হুকুম পেশা হয়ে যায়। আপনার মন এত ছোট কেন? আপনি কি মনে করেন যে আমি নামাজ পড়ি, রোজা করি, জান্নাতে চলে যাবো? কিসের জান্নাত আপনার? রক্তের সম্পর্ক যারা ঠিক রাখে না, যারা রক্তের সম্পর্কগুলো নষ্ট করে দেয়, তারা চির জাহান্নামী। কারণ এই যে রেহেম, রেহেম মানে রক্তের সম্পর্ক। রেহেম মানে কি? আল্লাহ যখন দুনিয়া তৈরি শেষ করে ফেললেন, তখন রেহেম আল্লাহর কুদরতির পা চেপে ধরেছিল। ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি আমার সম্পর্কে কি সিদ্ধান্ত নিলে, কিছু তো জানালে না। আল্লাহ বলেন, রেহেম, দুনিয়াতে যারা রক্তের সম্পর্ক তোর সাথে ঠিক রাখবে, আমার সাথে তাদের সম্পর্ক ঠিক আছে। আর তোর সাথে যার সম্পর্ক ঠিক নেই, আমি বলি যে ওটা আমার বান্দা না, ওর দায়িত্বই আমার নেই, ওর সাথে আমি কাট। বলেন তো আপনার কারণে শুধু, এটা শুধু স্ত্রীর কারণে হয়, এক কথা বলছেন কেন? হাজারো স্বামী চায় যে আমার মা বাবা আমার সাথে থাক, কিন্তু স্ত্রী চায় না। কোরআনের আয়াতের ভেতরে আমি তাফসিরে ইবনে কাসিরে লক্ষ লক্ষ ব্যাখ্যা পেয়েছি। আমি বেশিরভাগ কথা রাত দশটা পর্যন্ত বলি। ডাক্তার আমারে বলেছে রাত দশটার পরে ঘুমিয়ে পড়বেন, আজকে এগারোটা বেজে গেছে। যেহেতু মাগরিবের পর একটু ঘুমিয়েছিলাম, এই কারণে আমি এক ঘন্টা বেশি পড়েছি। আগামীতে এর পরের আয়াত আল্লাযীনা হুম লিফুরুজিহিম, লজ্জাস্থানের আয়াত আছে, লজ্জাস্থান সম্পর্কিত কথাগুলো। এরপরে আর মাহফিল আছে এলাকায়? এই হারুন মাওলানা কই? আশপাশ যেখানে আছেন এর পরের থেকে কথা বলবো না, আমি এগারোটা বেজে গেছে, তার কথা বলি না। দশটার পরে আমার জেগে থাকা নিষেধ। আমার শরীরে জালেমরা যা দিয়েছে তিনটা বছরে আমি একদম শেষ হয়ে গেছি। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মোনাজাতটা বসে করবেন, বসেন। মোনাজাতের পরে আমার জেলখানায় লিখিত বই আছে, ওই যে সাদা গাড়ি আছে, ওখান থেকে নিয়ে নিজের বউকে মেয়েকে উপহার দেবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বুল আলামিন কোরআনের তাফসীর যতটুকু বুঝি আমি চেষ্টা করছিলাম বোঝানোর। দিনাজপুরের সেতাবগঞ্জের মানুষগুলো চাতক পাখির মতো শুনছিল। কোরআনে কারীম শোনার জন্য যাদের এত আগ্রহ, এই মানুষগুলোকে তুমি মেহেরবানি করে কোরআনের হেদায়েত দিয়ে দাও।
সওয়াবগুলো তুমি নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। এ বিশাল আয়োজনে যারা শ্রম দিয়েছে এই মাদ্রাসার পক্ষ থেকে, এলাকার যুবক, এলাকার মানুষেরা যারা এগিয়ে এসেছে, আল্লাহ কোরআনের ইজ্জতে তাদেরকে ওসমানের সাথে কবুল করে নাও। আজকে যারা আলোচনা রেখেছে আলেমদের মঞ্জুর করো। সম্মানিত মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, এদেরকে ফাতিমার মতো, খাদিজার মতো, উম্মে কুলসুমের মতো বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের স্ত্রী সন্তান যেগুলো দিয়েছো এমন ভাবে তৈরি করে দাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এদের দেখলে যেন আমাদের চক্ষু জুড়িয়ে যায়, হৃদয়টা শীতল হয়ে যায়। এমন কোন সন্তান স্ত্রী আমাদেরকে দিও না যাদেরকে দেখলেই আমাদের রাগ হয়ে যায়। তোমার দিনের পথে যারা বাধা হয়ে দাঁড়ায়, এরকম স্ত্রী সন্তান থেকে আমাদেরকে রক্ষা করো আল্লাহ। বড় আশা নিয়ে মুসাফির অবস্থায় হাত তুলেছি। আজকের প্রধান অতিথি আলতাফ ভাইকে কবুল করে নাও। সভাপতি একজন আলেম মানুষ আমিনুল হককে কবুল করো। আল্লাহ তাআলা যত আলেম এখানে বসে আছে, মাওলানা হারুন রশিদ, মাওলানা হোসেন আহমেদ, হাফেজ শাহিনুর রহমান সহ, হাফেজ আবু বকর সিদ্দিক সহ, তানভীর ভাই সহ যত মানুষ আমরা হাত তুলেছি, আমাদের হাতগুলো দরবারে এলাহিতে কবুল করে নাও। যাই শুনলাম আজকে থেকে আমি সহ প্রত্যেকের জীবনে সেট করে দাও। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে কবরগুলো জান্নাত বানিয়ে দাও। এই মাদ্রাসার যত প্রয়োজন আছে তোমার বান্দা বান্দিদের দিল মন এদিকে ঝুঁকিয়ে দাও। কোন অভাব যেন না থাকে আল্লাহ, যত অভাব আছে দূর করে দাও।